রেস্টুরেন্টের মতো করে স্প্রিং সমোসা যদি খেতে চান তাহলে খুব সহজভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এই সমোসাটা খেতে এতটাই মজার যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর কোনো মেহমান আসলেও বানিয়ে দিতে পারেন, খেয়ে কিন্তু প্রশংসার শেষ রাখবে না। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিতে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো স্প্রিং রোলটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা আর স্বাদ মতো লবণ দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do করে নিলাম। এবার রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য। এবার আমি স্প্রিং সমোসা বানানোর জন্য এখানে কয়েক কোয়া রসুনের কোয়া নিয়েছি আর আদা এক ইঞ্চি মতো, এটিকে গ্রেট করে নিচ্ছি। আর অল্প করে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এদিকে আমি নিয়েছি বাঁধাকপি, গাজর, মটরশুঁটি আর পেঁয়াজ পাতা নিয়েছি, এগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এবারকার একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক ছিপি সয়া সস। দিয়ে অনবরত নেড়ে চেড়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। খুব একটা সিদ্ধ করতে হবে না, সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ করলেই হবে। এবার আমি একটা থালায় ঢেলে এটাকে ঠান্ডা হতে রেখে দিচ্ছি সাইডে। আর এদিকে ময়দাটাকে আমি একটু আর হাত দিয়ে মেখে নিচ্ছি, কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন দশ মিনিট রাখাতে। এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল বাটন একটা প্রেস করে দেবেন। এবার একটা লেচি আমি ময়দাতে কোট করে আমি বেলে নিচ্ছি। এরকম সাইজ করে সম্পূর্ণ মানে সবগুলো রুটি আমি বেলে নিচ্ছি প্রথমে। তো সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এবার আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে খুব ভালো করে রুটির গায়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে উপর থেকে আবার একটু ময়দা ছিটিয়ে দেব। একইভাবে আমি সবগুলো রুটি এভাবে করে আমি বানিয়ে নেব। ওর উপরে আবার একটা রুটি দিয়ে দিচ্ছি, দিয়ে একইভাবে তেল দিয়ে আবারও আমি তেল গ্রিস করে নেব। তারপরে ময়দা ছিটিয়ে দেব। চারিদিকে সমান করে রুটিটা বসাতে হবে। তো একইভাবে আমি সবগুলো রুটি বসিয়ে দিয়েছি। এবার চারিদিকে সমান করে একটু হাত দিয়ে চেপে চেপে উপর থেকে ময়দা ছড়িয়ে ছড়িয়ে এবার আমি বেলে নেব।
তো আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো এভাবে করে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু রুটিটা বেলতে হবে উল্টে পাল্টে, তাহলে কিন্তু সবগুলো রুটি সমানভাবে বেলা হবে। আর সাইডে তো অবশ্যই একটু হাত ঘুরিয়ে ঘুরিয়ে বেলবেন, নাহলে কিন্তু সাইডে মোটাই থেকে যাবে, মাঝখানে পাতলা হয়ে যাবে। তো খুব ভালো করে আমি চারি সাইড খুব ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে বেলে একবারে বেলন পিঠার থেকে একটু বড় করে নিয়েছি। এবার আমি চলে যাব চুলোর গোড়ায়। চুলোতে আগে থেকে প্যান গরম হতে দিয়েছিলাম। এবার রুটিটা দিয়ে উল্টে পাল্টে হালকা হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি হিট দিতে হবে না, মিডিয়াম আছে, হালকা হালকা করে ভেজে নিতে হবে। তারপরে এভাবে করে একটু রুটিগুলোকে চামচ দিয়ে হালকা করে ছাড়িয়ে খুব সুন্দরভাবে তুলে চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। আর দেখলেন তো খুব সহজে কিন্তু বানানো হয়ে গেল। স্কেলের মতো করে আমি ছেঁচকির পিছন দিকটা দিয়ে সমানভাবে আমি স্প্রিং রোল সমোসা বানানোর জন্য সাইজ করে কেটে নিচ্ছি। এতে করে সুবিধা হবে সমোসাগুলো বানানো। একইভাবে সবগুলো আমি কেটে নিয়েছি বন্ধুরা। আর এটাকে আমি সাইডেও একটু কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি ভিতরের পুরটা, বাঁধাকপির পুরটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমার হাতের দিকে লক্ষ্য করবেন, যেভাবে আমি বানাচ্ছি এভাবে করে কিন্তু আপনারাও বানাবেন। খুব সহজভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো এই পিঠ আর ওই পিঠ সমানভাবে যেন সমোসাটা থাকে এইভাবে মিলিয়ে বসিয়ে নিতে হবে। তারপর এদিকে আমি ময়দার গোলা নিয়েছি। ময়দার গোলাটাকে খুব পাতলা করবে না, একটু গাঢ় করে ময়দার গোলা বানাতে হবে। তারপরে লাগিয়ে জোড়া লাগিয়ে দিতে হবে। আর রুটির সাইডের অংশগুলোও আমি আপনাদের একটা বানিয়ে দেখাচ্ছি। সাইডের অংশগুলো দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে একটা ডিজাইন, মানে সমোসা ডিজাইন হয়ে যাচ্ছে। তো একটুও কিন্তু কোনো অংশ বাদ যাচ্ছে না, সম্পূর্ণই আমি আপনাদেরকে খুব সুবিধা আর খুব সহজভাবে বানিয়ে দেখালাম। তো বন্ধুরা সবগুলো আমি একইভাবে সমোসাগুলো বানিয়ে নিচ্ছি। আর এইভাবে করে জোড়া লাগিয়ে দিতে হবে। আর এই যে দেখুন কি সুন্দর একটা সাইডের অংশ দিয়েও সমোসা হয়ে গেল। তো এইভাবে করে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। এবার আমি চলে যাব চুলোর গুঁড়োয়। সম্পূর্ণ সমোসাগুলো বানানো হয়ে গেছে। চুলোতে তেল প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে হালকা মিডিয়াম গরম করে সমোসাগুলো দিয়ে দিতে হবে। এক এক করে সমোসাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে লো টু মিডিয়ামে ভেজে নিতে হবে।
একটু কালার হয়ে আসলে উল্টে দিতে হবে। দিয়ে এদিকে সাইডে করে দিচ্ছি বাকিগুলো, আর তারপরে যেগুলো আছে বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। একসঙ্গে কিন্তু আমার সম্পূর্ণ সমোসাগুলো ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি রাত্রে ভিডিওটা বানাচ্ছি, ওই জন্য খুব মানে লাইটের ছাটটা পড়ছে, তার জন্য দেখতে সাদা সাদা লাগছে। তো সম্পূর্ণ আমি ভেজে নিয়েছি লাল করে, একদম ব্রাউন কালার করে, সোনালি কালার করে, আর ভেজে সম্পূর্ণ প্লেটে সার্ভ করে নিয়েছি। আর এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খুবই একদম মুচমুচে আর লোভনীয় হয়েছে। আর এই যে দেখুন বন্ধুরা, খেতে তো দারুণ মজার হয়েছিল, কি বলবো, একবার বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। একটি লাইকই আপনাদের ভিডিও বানাতে আমার মোটিভেট করে। তো বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটিকে ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।